বেলার মতো বেলা গেল গো, এই বলতে তোমাকে বেসারি পারলাম না। কোন গ্রামে এলাম গো, একবার আত্মরা গ্রাম এটা, কেউ নিবাসে না বউ। ওই বউ নেইবেন নাকি গো বউ? যদি কিস্তিতে নিবার চান তাও পাবেন, নগদ চাইলে নগদও নিতে পারবেন, বাহি নিবার চাইলে বাহিও নিয়ে পাবেন। নিবেন নাকি গো খালু চাচা জেডা ফুবে ফুবে ফুবে? ও আসেন আসেন আসেন। আদি আর একটু সামনে যাই, যাইয়া বাড়ি মিলে যামগা, বোঝো নাই চলে না কি করবো তগরে কি করলাম বিয়ে করে আমি। আমাদের সামনে যাই, বউ নিবেন গো বউ? ও বউ বেশি ভাই, বউ কোনটা নিবেন দেখেন, হরেক রকমের আছে।
এই কি আর বউ বেছেন? কোনটা কত?
পাঁচটা আনছিলাম, তিনটা বেঁচে আনলাম ওই যে আব্দুলের কাছে।
ছোটটাই কত?
এটা এটা যদি নেন, এটার বয়স হলো আঠারো বছর, এ নাক বলে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে ভাই, একটু কমের সময় দেন জানা।
না ভাই এটা কম নেন যাবো না। আর এটা যদি নেন তাহলে আর মনে করেন আমরা চৌকি খাট নাকবো না, এটা জাজিমে নাল্লা ধরা হবে নাল্লা হয়ে থাকে ওইটাই সবকিছু।
হ্যাঁ না ভাই, এটা না, আমার ওইটাই দরকার।
ওটা যদি নেন তাহলে ভাই পনেরোশো না, গরিব মানুষ।
পনেরোশো একটু কম নেন,
কয়টা কম দিবেন আপনি?
তিনশো টাকা নেন, তিনশো নেন।
একটা থাপড় দিব, বেতন জানি কেন কার। পনেরোশো টাকার মাল মাসে তিনশো টাকা বেচায়।
আমার কাছে তিনশো টাকা আছে,
এই তিনশো টাকা দিয়ে বাড়তে যায় বাদাম কিনতে কিনতে খাইতে খাইতে বাড়তে যাও।
দিবেন না তাহলে?
না ভাই মাপ চাই যাও। আজকে কইলাম না, কার মুখ দিকে বাড়াইছ, কার মুখ দিকে বাড়াইছ? একটা কাস্টমার ঠিকভাবে মারবো নাকি?
মারেন তো সবসময়।
এই শুননি যাত, মুখ মুখ কালা করে থাকস। আয় তুই সামনে যাই, আয়।
হ্যাঁ ভাই খারাপ কি বাজতেছেন শুনলাম, বউ বউ না কি জানি শুনলাম।
বউ বেশি বউ।
হাসাই গেছেন বউ বেছেন।
এই তুমি ছোট পোলাহান, তুমি বউ দেখি করবা তুমি যাও, আজ করবা যাও।
আপনি তো আসলে বেড়াটা খুব খারাপ বেড়া, আমরা কিন্তু বাইরে একবার পালিশ বেড়া না, আমাদের এলাকায় হেরে আমারই গাছ ধরে।
আরে পোলাহানে হানে তুমি দুধের গুণ দিয়ে যায় নাই, তুমি এই মিশিং এর তলে বলে তুমি চ্যাপ্টা হয়ে যাবা গা, চ্যাপ্টা চ্যাপ্টা হবা তুমি।
তোরা কিছু করে দে, তোর একবার মাইরে তোর হাং ঢাং বলে ভাই গেলাম বেড়া, তুই ফাজলামি শুরু করছ।
ও হ ভাই, ভাই আসসালামু আলাইকুম। আপনার দেখা দাড়ি মোচো আছে ভাই, না আপনার মেশিন চালাবেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মোট আছে, মেশিন না চালালে মেশিন আমারে চালাবো, সমস্যা কি?
নেন তাহলে নেন, দেখেন দেখেন দেখুন
বাবা গো
দেখো তাহলে ভাই এটাই নাও গা, খারাপ হবো না।
ও ভাই, আবার এটা হাইস গাড়ি আমার কাছে মনে হচ্ছিল প্রাইভেট কার লাগিয়া সেটা হেবলা হেডা গিয়া কোনটা করে।
এটা হলো আড়াইশো ঘাটের ফেরি, আর এটা হলো দৌলত ঘাটের ফেরি, দুইটা দুই কোয়ালিটির।
হ্যাঁ মরছি। আচ্ছা এটার দাম কত? এটা
এটা যদি নাও ভাই এক দাম কমু না দুই দাম কমু?
ও তুমি কও স্যার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিবে ভাই, পনেরোশো।
এটা কথা বলে তুমি এই এত এত দাম না মাসে কিনে কি করবো, ঘরে কি খাম না খাবো?
কে দৌড়ে বাবু নিলে নেও, না নিলে নাই। আমার বউ পয়সা যায় নাই যে তোমার কাছে বেঁচে থেকে জানাবো।
আচ্ছা না হত দেখি আগে।
দেখো ভালো করে দেখো ভাই, তোমার কি পছন্দ হয় কি ভাই?
আমার পছন্দ তো হইতেছে দেখি বাবা।
দরকার বলে ভাই তুমি একবার কাপড়ের তলায় ঢুকে উল্টা পুল্টা ভাই দেখো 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 ভাই, কি কি হয়েছে?
আরে বাবা, জিনিসের ব্যাগ দুনিয়ার গন্ধ হয়ে যায়।
আরে ভাই মাল তো ঘাইমা গেছে, ঘাইমলে পরে তো ভাই শরীর দিয়ে মানুষ গন্ধ হবই। নাও হ্যাঁ দেখা,
আচ্ছা ভাই এটা দিয়ে, হ্যাঁ এটা এটা কম টম নেন যাবে না, দাম কত জানি?
এটা যদি নাও ভাই ষোলোশো সত্তর টাকা পড়বো।
ষোলোশো সত্তর টাকা।
হুম,
না এটা দিই
ওটার শেষ শেষ কিন্তু বাঙ্গাল হবো, পরে আবার কবা জং ধরছে, ওনা কিন্তু মানুম না।
যে মেয়ে থেকে আমি তো নিতেছি না, আমরা তো কতক্ষণ কেমন
এটা নেন গে, এটার মধ্যে মনে করেন ধান বের আর পাবেন, উঠি বানাই খাওয়ার পাবেন।
হ্যাঁ বুঝি, যেটা মনে করছে পচা জিনিস সেটাই তোমরা আগে বেচবার দিকে চেষ্টা করো। তুমি করে ইয়া বুঝি না আমি।
আর বাবু নিলে নিয়ে আসো, কস দাম কো, মাথা গরম।
এটা কত নেবেন ভালো করে বলে একদম পনেরোশো।
এটা নিলে পনেরোশো, পনেরোশো
একবারে আটশো টাকা তুমি শব্দ গুনা কোন কোন দিলে দেন না দাম আটশো টাকা তুমি।
কয়টা? আটশো, আটশো টাকা দিয়ে যাই একটা ছাগলের বাচ্চা কিনে নিয়ে ওটা পালো গা, যাও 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 দিকা না বেশ মনে আজকে সাইড নষ্ট আজকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেশ মনে আজকে। হ্যাঁ এই পোলা মানে তো সরম মধ্যে কিচ্ছু নাই গো, আবার আইসে ধরবে রে। কিসে ক, কিসে কি সমস্যা কি তোর?
একটা খারাপ মেয়ে ডাকা ডাকি কথা শুনকে মেয়ে।
ক কও
আচ্ছা আমরা কি জিনিস দিবেন না বেশ করেন নাই?
তুমি দাম কো, আধা মাং না তোমার দিমুখে করে।
আরে ভাই আধা মাংনা কই আর যাই কই, আমি তো কাস্টমার, কাস্টমার দুইটা উপকার করে আবার আবার পারবো।
আর একটু বাড়া পারবা কি?
যাও একবার এক হাজার টাকা দিব, কও দিবা তুমি?
দাও আর একশো টাকা দাও, দাও একশো টাকা দাও।
আর একশো টাকা দিব। আচ্ছা
হ্যাঁ দাও। জীবনে অনেকটা নষ্ট করছি। কোনটা এটাই তো, কোনটা
না ওটা নিম নিমু, এটা এটা মনে করো যে ব্যাটারি নাই, এটা মনে করো ব্যারিং নাই, এটা দুনিয়ার গন্ধ এই মারলো চলো না।
তো দেও, যা গরিব মানুষ আচ্ছা দি, এই যে যা যা বলে দেওয়া চেষ্টা এখন তোমার বউ তুমি
ধরো ঠিক আছে জায়গা ভাই। হ্যাঁ কুলে নিয়ে হারবো না, তাড়াতাড়ি আমার কুলে নাও, কুলে নাও, বাড়তে যাই।
যাও গা
ওরে বাবা গো বাবা মরছি আমি তো বউ বানিয়ে মনে হচ্ছে নাকি আইস গাড়ি বেশি। তাড়াতাড়ি গুড় গুড়।
যাও। এটা বিদায় করলাম। এখন তোরে দেখি ওই যে গলা চিপা বনে যদি দুই একটা থাকে ভগিনী মগিনী ওদের কাছে বেঁচে যাম কেন?